গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পারসি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চারবাক বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁদে মগজে যা খুশি পুথিও কেতাব বা কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ শ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা সকলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নেভৃত অন্তরালে বন্ধু বলে ঝুট এইখানে এসে লোটাইয়া পড়ে সকল রাজ মুকুট এ হৃদয় সে নীলাচল কাশী মথুরা কাবা ভবন বুধগয়ায় জের জলেমে মদিনা কাবা ভবন মসজিদে এই মন্দিরে এই হৃদয় এইখানে বসেই শামংসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল খোদার মিতা, এ হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি তাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরবদুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের শাম গান মিথ্যা শুনিনি ভাই এর হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবানায়